নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি গতকাল পাঁচশো আটের কোর্স ফাইভ জিরো এইটের একক এক নিয়ে আলোচনা করেছি। আজকে আমি চেষ্টা করছি আপনাদের বেশ কয়েকটি ইউনিট দিয়ে দেওয়ার। তো এখানে আমি ব্লক ওয়ান ইউনিট টু অর্থাৎ দর্শন সম্বন্ধীয় ললিতকলা শিক্ষা এবং কারুশিল্প ব্যবহারিক এই যে ইউনিটটি রয়েছে, এই ইউনিট থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে দর্শন সম্বন্ধীয় ললিতকলা শিক্ষা এবং কারুশিল্প হিসেবে রঙ্গোলির ভূমিকা লিখুন। এখানে দর্শন সম্বন্ধীয় যেসব ললিতকলা শিক্ষা রয়েছে তো তার বেশ কিছু উপাদানের কথা বলা হয়েছে, যেমন রং তুলির কথা বলা হয়েছে বা বলা যায় পোস্টার রঙের কথা বলা হয়েছে। তো বিভিন্ন রকম কিন্তু উপাদানের কথা বলা হয়েছে। তার মধ্যে থেকে সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান যেটি আমার লেগেছে সেটি হচ্ছে রঙ্গোলি। তো এটি আপনারা অবশ্যই করে রাখবেন। তো এটি আপনারা উত্তরটি পেয়ে যাবেন ব্লক এক পাতা নাম্বার পঁয়তাল্লিশে। তো চলুন আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে এর উত্তরটি কেমনভাবে আপনারা করবেন। তো আমরা পঁয়তাল্লিশ নম্বর পেজে চলে যাব। এখানে ঠিক আছে, একটু টাইম লাগছে, ঠিক আছে। তো পঁয়তাল্লিশ নম্বর পেজ আপনারা দেখতে পাচ্ছেন রঙ্গোলি বলে লেখা রয়েছে। এখানে রঙ্গোলি বিভিন্ন যেসব প্রকার রয়েছে, কি বিভিন্ন ধরনের যে রঙ্গোলি তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে কিভাবে সেই উপাদানগুলি পাওয়া যাবে, রঙ্গোলির যেসব উপাদান রয়েছে সেগুলো কোথা থেকে পাওয়া যাবে, এর গুরুত্ব। তো একটি ভালো রকম প্রশ্ন এখান থেকে বিভিন্নভাবে আসতে পারে, আপনারা সেইভাবে এটিকে তৈরি করে নেবেন রঙ্গোলির যে ভূমিকা যেটি আমি বললাম। তো চলুন আমরা একবার দ্বিতীয় প্রশ্নের দিকে একবার নজর দিই। তো এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোলাজ হলো ললিতকলা শিল্প যা ভিন্ন ধরনের উপকরণের সন্নিবেশের দ্বারা তৈরি করা হয়। তো আমরা বিভিন্ন দর্শন সম্বন্ধীয় ললিতকলার যে উপাদানগুলো দেখলাম তার মাধ্যমে বিভিন্ন পদ্ধতিতে এই দর্শন সম্বন্ধীয় ললিতকলার বলা যায় ললিতকলার প্রস্তুত করা যায়। তো সেক্ষেত্রে ললিতকলা শিল্প যে যেসব পদ্ধতি রয়েছে তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে এই কোলাজ। তো কোলাজটি আমার মনে হয়েছে অনেকগুলো পদ্ধতির এখানে কথা বলা হয়েছে, তার মধ্যে কোলাজটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ লেগেছে। তো চলুন আমরা বাহান্ন নম্বর পেজে একবার চলে যাই এর উত্তরটি একবার দেখার জন্য। তো আমরা যদি আরও একটু নিচের দিকে নামাই তাহলে বাহান্ন নম্বর পেজ আমাদের সামনে চলে আসবে। ওকে, তো কোলাজ কোলাজ প্রস্তুত, এখানে দেখুন কোলাজের গুরুত্ব, কোলাজের তো এত দূর পর্যন্তই রয়েছে কোলাজ প্রস্তুত এবং কোলাজের গুরুত্ব। তো এই বিষয়টি আপনারা একটু ভালো করে দেখে নেবেন যে যতগুলো রয়েছে। এবং এর পরের যে প্রশ্নটি রয়েছে এটা দেখতে পাচ্ছেন বাহান্ন নম্বর পাতাতে রয়েছে। তো তিন নম্বর যে প্রশ্ন, দর্শন সম্বন্ধীয় ললিতকলার পদ্ধতি হিসেবে মুখোশ ও পুতুল তৈরির ভূমিকা আলোচনা করুন, যেটি হচ্ছে তিপান্ন নম্বর পেজে। তো এর পরের ব্লক এক তিপান্ন নম্বর পেজে আপনি এই উত্তরটি পেয়ে যাবেন। এর পরেই কিন্তু সেই উত্তরটি রয়েছে। চলুন আমি আরেকবার দেখিয়ে দিই।
তো এরপরেই কোলাজের গুরুত্বের পরেই দেখুন মুখোশ এবং পুতুল তৈরি, এই যে অপশানটি, তো এটিও আপনারা একটু দেখে রাখবেন। অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে কিন্তু এই দুটো আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে কোলাজ আর একটি হচ্ছে মুখোশ এবং পুতুল তৈরি। ইংরাজিগুলো আবারও বলছি, বারবার করে আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আপনার পাপেট এর মধ্যে রয়েছে, আর কোলাজের ইংলিশ অবশ্যই কোলাজই, তো এই দুটো অবশ্যই খেয়াল রাখবেন, মাস্ক অ্যান্ড পাপেট এবং ওপরটা হচ্ছে আপনার কোলাজ। তো এই তিনটে প্রশ্ন এই ইউনিট থেকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। আপনারা প্রস্তুতি শুরু করুন, আপনারা প্রিপারেশন নেওয়া শুরু করুন, এইভাবে উত্তরগুলিকে তৈরি করা শুরু করুন। খুব তাড়াতাড়ি আপনাদের সামনেই পরীক্ষা রয়েছে, আপনারা জানেন। আমিও আজকেই চেষ্টা করছি আরও কয়েকটি ইউনিট আপনাদেরকে এভাবেই দিয়ে দেওয়ার, তো সঙ্গে থাকুন। এবং এই পিডিএফ ফাইলটি এবং একই সাথে ইংলিশ পিডিএফ ফাইল, আমি আপনারা জানেন যে আমি ইংরাজি এবং বাংলা দুটি ভাষাতেই আপনাদের সাজেশনগুলো দিচ্ছি। আপনারা চাইলে পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের নাম N I O S news dot D D L G dot in. আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিচ্ছি এবং এর আগেও যেসব ভিডিওগুলো দেওয়া হয়েছে একটা ওভারঅল আলোচনা হিসেবে পাঁচশো আট, পাঁচশো নয় এবং পাঁচশো দশের ওপর, তারও লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো অবশ্যই দেখে নেবেন সেই ভিডিওগুলো। তাহলে এই পাঁচশো আট, নয়, দশের মধ্যে কী রয়েছে তার বিষয়বস্তুটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি সাজেশন দেওয়ার পরে চেষ্টা করব ডিটেলসে আপনাদের যদি সময় পাই অবশ্যই ডিটেলসে আলোচনার একটা চেষ্টা আমি অবশ্যই করব। তো আপাতত আপনারা যেভাবে আমি প্রস্তুতি শুরু করছি আপনারাও সেভাবে নিজেদের প্রিপারেশান নিতে থাকুন, আর কিন্তু বেশি সময় নেই। পরীক্ষা যদি ভালোভাবে দিতে চান, নিজের এখানে দেখুন, আপনারা জানেন আমি এর আগেও বারবার বলেছি যে কোনোভাবে যদি আপনি লিখে আসতে পারেন আপনাদেরকে পাস করিয়ে দেওয়া হবে, কিন্তু তারপরেও নিজের কাছে একটা যদি আপনারা চান যে হ্যাঁ আমি ভালো পরীক্ষা দিতে চাই, আমি সঠিকভাবে পরীক্ষা দিতে চাই, এই বিশ্বাসটাও অনেকের মনে থাকে। তো যদি সেটা আপনারা চেয়ে থাকেন তাহলে অবশ্যই প্রস্তুতিটা ঠিকঠাকভাবে করুন। কিন্তু যাই হোক না কেন আপনার নিজের কাছে একটা বলা যায় স্বচ্ছতা যে আমি ভালোভাবে পরীক্ষা দেবো এবং আমি কোনো রকম অসৎ উপায় অবলম্বন করব না, বা আমি আমি নিজের যোগ্যতায় আমি পরীক্ষা দেবো, এটা আমার কাছে মনে হয় খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই আপনারা আপনাদের প্রস্তুতি শুরু করুন। এখানেই ভিডিওটি শেষ করছি, পরে ফিরে আসছি খুব তাড়াতাড়ি সাজেশন ভিত্তিক নতুন কোনো ইউনিট নিয়ে আলোচনায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।